আনফুসিকুম, নবী বলেন তোমরা তোমাদের নিজেদের প্রতি সদয় হও, আল্লাহকে চুপে চুপে তোমরা ডাকবা, আস্তে আস্তে বিনীত ভাবে ডাকবা। ফাইন্নাকুম লাইসা তাদউনা আসাম্মা ওয়ালা গাইবা, তোমরা এমন রবকে ডাকছো না যেই রব বধির, তোমরা এমন রবকে ডাকো না যেই রব অনুপস্থিত, এমন রবকে তোমরা ডাকতেছো না। তাহলে ইন্নাকুম তাদউনা সামিআন করিবা, তোমরা এমন রবকে ডাকো যেই রব সবচেয়ে বেশি শোনেন আর যেই রব তোমার সবচেয়ে নিকট। অহুয়া মাআকুম, তিনি তোমাদের সাথে আছেন। সাহাবায়ে কেরাম নবীরে প্রশ্ন করলেন, লাম্মা সাআলু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালু আকারীবুন রাব্বুনা ফানুনাজিহি আম বাঈদুন ফানুনাদিহি। সাহাবায়ে কেরাম নবীর কাছে জানতে চাইলেন, ওগো আল্লাহর নবী, আমাদের রব কি আমাদের কাছে যে তাকে আস্তে আস্তে ডাকবো, নাকি আমাদের থেকে দূরে যে তাকে জোরে জোরে ডাকবো? আবার বলছি, সাহাবায়ে কেরাম নবীর কাছে প্রশ্ন করলেন, আমাদের রব কি কাছে যে তাকে আস্তে আস্তে ডাকবো, আমাদের রব কি দূরে যে তাকে জোরে জোরে ডাকবো? এই কথা সাহাবারা নবীর জিজ্ঞাসা করলেন। আল্লাহ এই কথার জবাবে সূরা বাকারার একশো ছিয়াশি নম্বর আয়াত নাজিল করে দিয়েছে। আল্লাহ বলেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আমার বান্দারা যখন আপনাকে আমার ব্যাপারে জিজ্ঞাসা করে, আপনি বলবেন আমি আল্লাহ তাদের অতি নিকটে। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, আহ্বানকারীর আহ্বানে আমি সাড়া দিই। সুবহানাল্লাহ, আহ্বানকারীর আহ্বানে আমি সাড়া দিই। ফালিয়াস্তাজিবু লি, অতএব বলেন, অতএব তারাও যেন আমার ডাকে সাড়া দেয়। আল্লাহ বলেন আহ্বানকারীর ডাকে আমি সাড়া দিই, অতএব তারাও যেন আমার ডাকে সাড়া দেয়। তা আমরা তো দেই না, পাঁচ ওয়াক্ত নামাজে তো সাড়া দিই না। আল্লাহ আমাদের সকলকে বেশি বেশি যেন দোয়া করতে পারি আল্লাহর কাছে, আল্লাহ তৌফিক দান করেন।